দুই দশকের বেশি সময় পর অন্ধ্রে ফিরলেন হাইটেক মুখ্যমন্ত্রী। মাত্র পাঁচ বছরে এনডিএ ঝড়ে উড়ে গেলেন জগনমোহন রেড্ডির দল।
ভারতের হাইটেক মুখ্যমন্ত্রীকে? এই প্রশ্নের উত্তর এক বাক্যেই ছিল চন্দ্রবাবু নাইডু। যদিও দু দশক আগে এই চন্দ্রবাবু নাইডুর সরকার মুখ থুবড়ে পড়েছিল, মনে করা হয়েছিল চন্দ্রবাবু নাইডুর দিন শেষ। এরপর চন্দ্রবাবু হয়ে ওঠেন বিজেপি বিরোধী মুখ। আঠেরোতম লোকসভা নির্বাচনের মাস ছয়েক আগেই বিজেপি বিরোধী শক্তির অন্যতম মুখ ছিলেন তিনি। এমনকি বাংলায় গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করেছিলেন চন্দ্রবাবু নাইডু বিজেপি বিরোধী মঞ্চ গঠন করার উদ্যোগ নিয়ে। কিন্তু হঠাৎ করে সমীকরণ পাল্টে যায়। তীব্র বিজেপি বিরোধী চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি ভোটের আগে জোট করে বিজেপি এবং জনসেনা পার্টির সঙ্গে, আর এটাই টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো চন্দ্রবাবু নাইডুর কাছে। চন্দ্রবাবু নাইডু এবং নরেন্দ্র মোদীর মিলিত ঝড়ে অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনে কার্যত মুছে গেল ওয়াইএস জগনমোহন রেড্ডির দল ওয়াইএস আরসিপি। এই আভাস দেখা গিয়েছিল এনডিটিভি জন কি বাতের বুথ ফেরত সমীক্ষায়। তারা দেখিয়েছিল অন্ধ্রপ্রদেশ ক্ষমতাচ্যুত হতে চলেছে ওয়াইএস জগনমোহন রেড্ডির দল ওয়াইএস আরসিপি। একশো পঁচাত্তর আসন বিশিষ্ট বিধানসভায় একশো একান্নটি আসনে বিপুল ভোটে জিতে ক্ষমতা দখল করল বিজেপি তেলেগু দেশম পার্টি এবং জনসেনা পার্টির জোট। মাত্র চব্বিশটি আসনে আটকে গেল ওয়াইএসআরসিপি। পিপলস পালসের এক্সিট পোল দেখিয়েছিল মেরেগেটে ছেচল্লিশ থেকে ষাটটি আসনে জিততে পারে ওয়াইএসআরসিপি, একশো এগারো থেকে একশো পঁয়ত্রিশটি আসনে জিততে পারে এনডিএ জোট। চাণক্যের বুথ ফেরত সমীক্ষায় দেখা যায় একশো নয় থেকে একশো চোদ্দটি আসনে জিততে পারে এনডিএ, সেখানে সাতচল্লিশটি আসনে জিততে পারে ওয়াইএসআরসিপি। তবে সব হিসেব নিকেশ পাল্টে দিয়ে রাজ্যের ক্ষমতা দখল করল এনডিএ জোট। দু হাজার উনিশ সালে অন্ধ্রপ্রদেশ বিধানসভায় ওয়াইএসআরসিপি একশো বাহান্নটি আসনে জিতে ক্ষমতায় এসেছিল। মাত্র তেইশটি আসনে সেবার জিতেছিল টিডিপি। জনসেনা একটি আসনে জিতেছিল। কংগ্রেস বা বিজেপি কোনো আসনেই জিতেননি। মাত্র পাঁচ বছরের ব্যবধানে অন্ধ্রপ্রদেশে ওয়াইএসআরসিপি বিপর্যয়ের মুখে পড়েছে বলে তার ইঙ্গিত মিলেছে বুথ ফেরত সমীক্ষায়। তাই বলে এইভাবে মুখ থুবড়ে পড়বে সেটা বোঝা যায়নি। লোকসভা নির্বাচনেও এনডিএ জোটের থেকে জগনমোহনের ব্যবধানটা চওড়া হবে ইঙ্গিত ছিল হয়েছে বুথ ফেরত সমীক্ষায়। টুডেস চাণক্যের এক্সিট পোল অনুযায়ী বাইশটি আসনে জিততে পারে এনডিএ, তিনটি আসনে জিততে পারে ওয়াইএসআরসিপি। এবিপি ওসি ভোটের সমীক্ষা অনুযায়ী একুশ থেকে পঁচিশটি আসনে জিততে পারে এনডিএ জোট, সর্বাধিক চারটি আসনে জিততে পারে ওয়াইএসআরসিপি বলা হয়েছিল। সেখানে তেলেগু দেশম, জনসেনা, বিজেপি জোট জিতেছে কুড়িটি আসনে এবং ওয়াইএসআরসিপি পেয়েছে মাত্র চারটি আসন। কংগ্রেসের দখলে এসেছে একটি আসন। Bureau report, News Vanguard.